এটা একটা বর্ডার কজ মুন্ডি ইন্ডিয়ান, অজয় অনেক আগে আসি রাখছিল, বর্ডারে গুলো নিয়ে আসছি, কালকে ইনশাল্লাহ ঢুকছে। দেখার মতন গরু, অরিজিনাল অরিজিনাল যাক বলে, ঠোঁট টুঁট সব গোলাপি, আর মাথার গেট আপটা দেখেন, সবচেয়ে বড় কথা গেট আপ কাক বলে মাথার, হাই কোয়ালিটি।
অনেক ভালো একটা গরু, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
এটা এখন এক মাস আছে, রেডি হতে এক মাস লাগবে, সময় লাগবে, যে যত গল্প করে এক মাস সময় লাগবে।
এক মাস সময় লাগবে।
এক মাস পরে গরুর বাচ্চা হবে, এটা বর্ডার খাটা গরু তো, এক মাস পরে ইনশাল্লাহ দেখার মতন গরু হবে আর কি।
দর্শক চাইলে আপনার কাছ থেকে এটা নিতে পারবে।
যে কোনো টাইমে নিতে পারবে ইনশাল্লাহ। এই জাতমান সম্বন্ধে একশোর একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। হাজার।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রাখিছে। আপনি
তো কাকা ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেন।
পরিচয় তো দর্শক আমি চিনা মুখ, তারপরে বলে সবাই সে ভাইরাল লোক কাকা বলতে কিন্তু আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী।
আপনাকে তো সবাই চেনে, ভাইরাল লোক, সবাই কাকা বলে ডাকে।
আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত নাম করা হাট বাংলাদেশের। হাটের পূর্ব পাশে এক মিনিট লাগবে কামালের মোড়। আমার মোড়ের পরে আসলে ফার্মে দেখি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো বর্তমানে খুবই ভালো ভালো বকনা পাওয়া যাচ্ছে,
খুব উন্নত মানের বকনা, আজকেও মুন্ডি আছে, আজকে প্রেগনেন্ট গরু আছে, হ্যাঁ বর্ডার কাছে একটা মুন্ডি আছে, প্রেগনেন্ট আছে, আর এডিআরের বাচ্চা আছে, একবারে রেডি, একেবারে রেডি, দেখার মতন বাচ্চা।
রেডি,
গরু কাকে বলে দেখি, এটি কত এটি এটি হ্যাঁ দেখি শুনে নিতে পারবি ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে দর্শক। আর আপনার কাছে তো দর্শকও ভালো গরু পায়।
গরু তো দর্শক ভালো গরু পায় না, যে কটা গরু আনি তার চেয়ে বেশি ফোন বা লোকজন আমার পুরো একটু অসন্তুষ্ট যে আপনার গরু আজকে ভিডিও দেন, কালে ওই পর্যন্ত সময়ও আমরা পাই না, আমরা নিতে পারি না। অথচ আমাদের ভিডিও যাওয়ার এক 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 দুই ঘন্টা বা পাঁচ ঘন্টার ভিতরে এক গরু থাকে না। সকালেও বেচছি গরু আজকে টাঙ্গাল, আজকে চারটা গরু দেখাবো, বেশি না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
প্রেগনেন্ট আছে, মুন্ডি আছে, সব ধরনের গরু দেখাবো আর কি। চারটা অবশ্যই দেখান, অবশ্যই দেখান।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাইরের মুন্ডি, বর্ডার কাছে একটা মুন্ডি।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন,
হ্যাঁ ওই করলে এটা আগে আসছে, এখন তো বর্ডারে খুব গন্ডগোল, আগে বর্ডারে ঘুরে আসি আসছিল, আর বর্ডার কষে আর কি বাইরের।
মাশাআল্লাহ, অনেক ভালো জাতের একটা গরু।
হ্যাঁ এক হলস্টাইন পিজা দেখার মতন গরু আর কি, একবার মাথা কি, হ্যাঁ অনেক দুধ দিবে, দুধেরই গরু আর কি এগুলা।
যার ফার্মে যাবে বা গাভী হবে অনেক দুধ দিবে, বোঝাই যাচ্ছে। বয়সটা কেমন এটা কাকার?
বয়সটা একবারে রেডি না, এক আধ মাস দেরি আছে এগোটা, মাসখানেক সময় লাগবে, বারো প্লাস ছাড়িয়ে গেছে আর মাসখানেক সময় লাগবে আর কি গরু।
মাসখানিক সময় লাগবে, মাসখানিক সময় লাগবে।
হ্যাঁ আর খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট, সমস্ত গোলাপি আছে, ঠ্যাং ট্যাং সমস্ত কান মাথা সব দেখার মতন গরু, হাই পার্সেন্ট, একবারে হাই পার্সেন্ট।
দর্শক অনেক হাই পার্সেন্টের একটা গরু। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে।
হ্যাঁ মাজাটা দেখ, হ্যাঁ বাটকে দেখেন আমার এই গরু রেডি, আর কালকে রাতে নামছে, পরিষ্কারই করা হয়নি আরো। দেখেন দেখেন আগে দেখেন আগে মাঠ কি, হ্যাঁ খুবই ভালো জাতের গরু আর কি।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে কাকা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ এই
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গরু কাকা,
একবার মাথা চোখের ভুরু টুরু অরিজিনাল মুন্ডি, একের হান্ড্রেড পার্সেন্ট একশোর একশো মুন্ডি না হলে লিয়া লাগবে না, একের অরিজিনাল বিডের মুন্ডি, হলিস্টার।
অরিজিনাল ব্রিডের মুন্ডি,
হ্যাঁ, আর কান কত ছোট, মাথা কি চোখের ভুরু গোলাপি, সব ধারণা দেখার মতন গরু আর কি ইনশাল্লাহ।
দেখার মতো গরু। দামটা কেমন রাখছেন এই গরুটার?
দাম একবার সস্তা, এক লাখ পঁচিশ হাজার দাম, সম্মানজনক করা যাবে, এর বেশি কিছু না।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম এক নাম্বার গরুটা।
এটা এক নম্বর গরু, এটা এক নম্বর।
তো দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন,
একবারে রেডি বকনা, এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে রেডি, হাই বডি, একবারে একবারে হাই বডি, একবারে শিং শুদ্ধি গোলাপি, হ্যাঁ ঠোঁট শিং সব গোলাপি হয়ে গেছে দেখেন, দেখার মতো।
অনেক হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী,
হাড়ি বাজে একবারে রেডি আজকালে, এর আজকালে। হ্যাঁ দেখেন আগে, দেখেন আগে, হ্যাঁ উলান পালান কাকে বলে দেখেন, দেখেন আগে উলান পালান কাক বলে দেখেন আগে, বুঝলেন?
মাশা উলান পালানটা দেখতে পাচ্ছিলাম, বাটগুলো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর বাটগুলো, মাজাটাও অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন,
খুবই কোয়ালিটি, এখানে হান্ড্রেড একশোর একশো গরু, জাতমানের দিকে একশোর একশো পার্সেন্ট। আর এই হ্যাপি দুধের এইসব গরু নিলে দুধের আল্লাহর মধ্যে কোনো চিন্তাই করা লাগে না, এর মার হাই রেকর্ড।
অনেক দুধের গরু হবে।
হ্যাঁ
একটু ওই পাশ থেকে দর্শক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
দর্শক ওই পাশ থেকে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় গরুটা, অনেক বড়, আর কালারটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ হাই গরু, একটা একটা এসটু গাড়ি লাগবে, একটা এসটু টাক লাগবে এই গরুটা নিতে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম একবারে হালকা দশ হাজার টাকা কম, এক লাখ পঁচিশ হাজার দাম, ফিস দাম বললেই চলে এটা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার হাই বডি।
তো তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন
কাকা পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা ইডিয়ালের এগারোশো পঞ্চান্ন একটা বুল, আমেরিকান বুল বলা হয়, দুধ বেশি খালে সেই জাতের গরু। আর মাথা কান গলা খালি ভালো করে দেখেন, সমস্ত গোলাপি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু আনছেন কাকা,
হ্যাঁ হাইব্রিড, যাক বলা হয় হাইব্রিড, গল্পের কোনো কাজ বাদেনি।
হাইব্রিড,
মাল থাকলে জঙ্গলে গেলে পারে খদ্দের কাস্টমার যেতে হবে, এত দামি গরু এগুলো। এই গরু ভাই সব সর্বক্ষণ আমদানি করা যায় না, সর্বক্ষণ পাওয়া যায় না।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, হাজারে একটা গরু না।
কবই কোয়ালিটি হাজারে একটা ভাই। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো,
খুব উন্নত মানের জাত ভাই,
খুবই উন্নত মানের একটা জাতের গরু, নাভি কম্বল নাই, মাজাটা দুধের উলান পালানগুলো কাকা একটু দর্শকদেরকে দেখায়।
না কিচ্ছু নেই। হ্যাঁ দুধের উলান পালান ভাই দেখার মতো, দেখেন আগে, দেখে দেখেন আগে, দেখেন দেখেন আগে উলান পালান কাকে বলে দেখেন, দেখেন কি বাট আর উলান কি ভাই, দেখেন দেখেন দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
কাকা মাথাটা আরেকবার একটু দর্শকদেরকে দেখাই, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
হ্যাঁ দেখান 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 দেখান, খুব ভালো করে দেখান ভাই।
দামটা কেমন রাখছেন এটার
দাম এই গোটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার হাইব্রিড।
কাকা? কত রাখছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা একটা গাড়ি একটা এসটু টাক নিতে হবে, ওই টাক এরকম টাক লাগবে, ওই যে ডানি টাক টাকা নিয়ে আছে দেখেন।
এক্স টু টাক লাগবে মাশাআল্লাহ, এক্স টু ট্রাক লাগবে।
হ্যাঁ হ্যাঁ এস টু টাক
অনেক বড় গরু দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
হাই বডি ভাই, খুবই উন্নত মানের।
একটু ওই পাশ থেকে কাকা দর্শকদেরকে দেখাই।
দেখান দেখান দেখান, সব পাশ থেকে দেখান
দর্শক একটু ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক এই পাশ থেকেও আপনারা একটু দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। গরুটা অনেক বড় সড়ো একটা গরু কাকা,
হাই বডি ভাই, হাই বডি হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন কান কতটুকু, গলা নাভি কম্বল এবিডি কোনো কিছু এর নাই ইনশাল্লাহ। অরিজিনাল একবার বিডের গরু, একবারে একশো পার্সেন্ট বীজ দিয়ে আসেন, যত পার্সেন্ট কমে আসে দু এক পার্সেন্ট, এইটাই বললাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি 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 তিন হ্যাঁ অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু, এডিয়ালের ঠোঁট শুদ্ধি গোলাপি, চারটি পাও গোলাপি বা ঠোঁটও গোলাপি দেখেন। এটা সাত মাস প্লাস পার হয়েছে, এই প্রেগনেন্ট।
সাত মাস প্লাস প্রেগনেন্ট,
হ্যাঁ প্রেগনেন্ট, একবার প্রেগনেন্ট সাত পার হয়ে গেছে।
চেক দিয়ে নিতে পারবে
হ্যাঁ সে একদিন মানে পালান নেমে গেছে, পালানো দেখাবো সেই না মানে আমি গেছি পালান।
মাশাআল্লাহ।
আর দাঁত না কেবল দুটি দাঁতের কানি বাড়াইছে।
দাঁত তো হয় নাই নাকি? কেবল দাঁতে দুইটা কান হচ্ছে, কেবল দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা হয়নি এখনো বলতে গেলে, হ্যাঁ হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
দেখার মতন গরু দেখেন, হ্যাঁ দেখেন কলাসের ধরে, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ পালান দেখেন নামিয়ে গেছে, একবার পালান নামিয়ে গেছে আর কি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
হ্যাঁ পালান নামিয়ে গেছে একবারে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা মাথা। দামটা দামটা কেমন রাখছেন এটার?
আর রসুনের সুসার মতন। দাম খুব বেশি না, সালে পারে দাম এক লাখ পঁয়ষট্টি হাজার, অত যাবো না, এক লাখ পঞ্চান্ন হাজার দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ জি,
দরদাম করা যাবে,
অল্প কিছু সম্মান লেও কেউ পাঁচশো এক হাজার টাকা আমার ফার্মে কম দেয় দাম করার পরে, সম্মানীজনক করে দেবো ইনশাল্লাহ।
সম্মানী ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কাকা আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখাবো। পাবনা ডিস্ট্রিক্ট, পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট বিখ্যাত হাটের পূর্ব পাশে কামালের মোড়। মোড়ের পুরে আসলে দেখাশোনা দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি। আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমাকে পাবে সর্বক্ষণ।
ওই নাম্বারে কল করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এক বুঝি দেখি শুনি না নিলেও বেড়া যাবে ইনশাল্লাহ। এক কাপ চা তো দাওয়াত দিলাম, আসি বেড়া দেখি শুনি ইনশাল্লাহ যাবে, অসুবিধা নাই। কামাল dairy farm প্রচুর লোক আসে, খানিক আগে লোক চব্বিশ ঘন্টাই ফার্মে লোক থাকে।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শকদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।